শুভ সন্ধ্যা। একবারে রেডি হয়ে পড়েছি জয়দেব মেলায় যাওয়ার জন্য, জামাইবাবু আর আমি। তো একটু আনন্দ করব। অনেক বছর যাওয়া হয় না জানেন তো, অনেক বছর, প্রায় 5-6 বছর যাই না। তো সেখানে আজকে যাব আমি আর আমার জামাইবাবু। ওখানে গিয়ে অনেকটা আশা করি আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন, মেলা এখন কোথায় বসেছে সেটা দেখবো। আগে তো উপরে ছিল, এখন শুনেছি নাকি নদীর নিচে সমস্ত মেলা বসেছে নদীর নিচে। তো চলুন, এই দেখুন ভগ্নিপতি চলে আসছে বাড়িতে।
সকালে বেরিয়েছি, মেলা দেখে এসছি।
হ্যাঁ, মেলা দেখেছিলে?
হ্যাঁ, এই নদীর এপারে ওপারে দুপারে।
মেলাটা এখন কোথায় বসেছে? শুনেছি নাকি সব নদীর নিচেতে সব দোকানপাট হয়েছে,
হ্যাঁ, নিচে উপরে সব দিকে, হ্যাঁ, লোক প্রচুর লোক, প্রচুর লোক।
সব দিকে। ও বাবা, আমরা এখন যাবো ভাবছি।
চলেন চলেন।
হ্যাঁ, তুমি যাবে?
হ্যাঁ, জয়দেব যাবো আমরা, আমরা জয়দেব যাচ্ছি।
জয়দেবই যাবো, জয়দেবের কথা বলছি।
আমরা নদীর দিকে গেলাম, এই নদীর কথা বলছেন তুমি।
ও এই নদীতে? হ্যাঁ, এই নদীতে এবার উপর দুবারই হয়েছে। আমাদের এখানে তো জয়দেব মেলার মতন প্রায় হয়ে উঠেছে।
ওইদিকে ওপারে, ওইখানে দুপারেই মেলা।
আচ্ছা আচ্ছা, তুমি জয়দেব কার সঙ্গে যাচ্ছ?
আমি মুকুলদা আর নারুদা যাচ্ছি।
হ্যাঁ, ওরা কই? ওরা এসছে? বাহ, ওইদিকে দাদা এই জামাইবাবু আর বড় জামাইবাবু যাচ্ছে, আর এদিকে আমি আর জামাইবাবু এদিক দিয়ে যাবো। তো চলো ওখানে গিয়ে দেখা হবে, তাই তো?
বেশ বেশ বেশ, চলো।
চলো। হ্যাঁ হ্যাঁ, জমে গেল, জমে গেল। দাদা, বড় জামাইবাবু আর রাজার বাবা যাবে একসঙ্গে, আর আমি আর আমার জামাইবাবু একসঙ্গে যাবো। আমরা বেশিক্ষণ থাকবো না, আমাদের আবার কাজ আছে। তো এইমাত্র পাওয়া খবর, আমাদের এই নদীতে নিয়ে কার্তিক দাস বাউল চলছে, আর প্রদীপ কি, প্রদীপ কি, প্রদীপ পাল, প্রদীপ পাল এসে ওনার দিনের বেলা যে গায়ক গান ওনার হয়ে গেছে, এবার কার্তিক দাসের বাউল চলছে। কিন্তু আমরা তো যাবো জয়দেবে। আমাদের নদীতে ভালো ভালো শিল্পী এসেছিল এবার, গৌতমদা নিয়ে এসেছিলো ভালো ভালো শিল্পী, ভালো ভালো। তো যাই হোক, আমরা একটু জয়দেবে যাবো এবারে। চলুন, এত সময় লাগে, জামাইবাবু মনে হয় কোনো অসুবিধা হয়েছে বুঝলা। আমি আসি জামাইবাবু বাড়ি থেকে, একটু ঘুরে আসি বুঝলা। হ্যাঁ
এই যে চলে আসি ভাই, একটু আসতে দেরি হলো, এই শীতের পোশাক পরতে হবে তো।
হ্যাঁ,
তো নমস্কার, শুভ সন্ধ্যা, আশা করি সকলে ভালো আছেন। আর আজ এমন একটা মহত্বপূর্ণ দিন, যেটা হচ্ছে পৌষ মাসের শেষ, মানে পৌষ সংক্রান্তি। আর আমরা বসবাস করি বীরভূম ডিস্ট্রিক্ট, আর যেখানে বৃহৎ বড় একটা ধাম, সেটা হচ্ছে joydeb Mela. আর জয়দেব মেলাতে যাব না এমন তো কোনো কথা হয় না। তা অবশ্যই আমরা প্রস্তুতি নিয়েছি, জয়দেব ধামে যাব। আর এই দিনটাতে অবশ্যই গেলে মনটাও খুব ভালো লাগবে যে সেই ধামে গিয়ে এত মানুষের ভিতরে আমরা একটু মিলিত হতে পেরেছি। একেই বলে জয়দেবের মেলা।
আমি তো প্রায় 6-7 বছর যাই না। তুমি?
আমি ওরকম 6-7 বছর যাই না, কাজের চাপে যেতে পারি না।
হ্যাঁ, তোমার আর আমার কতটা মিল দেখো।
অ্যাকচুয়ালি এক জায়গায় তো সবসময় থাকি, এই শুধু ইউটিউব চ্যানেল বলে নয়, আগে পরেও।
আগে পরে সব দিন।
তা আমি যেখানে যেখানে গিয়েছি জামাইবাবুকে সঙ্গে নিয়ে গেছি, আমারও যাওয়া বন্ধ হয়ে গেছে, জামাইবাবুরও যাওয়া বন্ধ হয়ে গেছে। তো চলো আমরা দেরি করবো না।
আর আমিও যাবো, আমার ভাইও যাবে।
হ্যাঁ, গেট খুলে রাখো, তালা মারিয়ে রেখে না তোমাদের।
ঠিক আছে, ফোন করে ডাক দেবা।
হ্যাঁ, তালা মারে রাখলি? আচ্ছা, তালা মারে রাখলে অসুবিধা নাই, আমার বাড়ি নিয়ে চলে যাবানি।
তোমরা কোনটাতে আসবা? আমরা তালা খুলে রাখবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তোমরা কোনটাতে আসবা? ঠিক আছে, আমরা তালা খুলে রাখবো।
না, তালা বন্ধ করে রাখাই।
তালা বন্ধ করে রাখবো, তোমরা এসে ফোন করবা।
তো কি নিয়ে যেতাম, বৌমা যেতে পারবে না, মা শরীরটা সেরকম ভালো না, ইনি আবার গাড়ি ঘোড়ায় চাপতে পারে না, ওই মেলার ভিতরে রাতে যাব রাতে চলে আসবো,
আর মেলায় যা ভিড়, আমারও যেতে ইচ্ছে করতো না।
যেতেই চায় না, যেতেই চায় না। অনেকে হয়তো কমেন্ট করে বলেন যে তোমরা ঘোরো কেন নিয়ে যাও না, নিয়ে যাই না কেন, একটু শুনে নেন।
আমি আসলে বাস গাড়িতে আমি চড়তেই পারি না, বাসে চাপলেই আমার বমি হয়, ওই জন্য আমি যেতে পারি না বিশেষ করে। নাহলে সবারই তো যেতে ইচ্ছে করে।
তা নিয়ে যাওয়ার জন্য কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা নিয়ে ঘুরে আসতে পারি, কিন্তু সমস্যা ওইটাই, একটু দূরের রাস্তা হলে তো অসুবিধা হয়। আমরা মেলাতে চলে এসেছি, আমরা মোটরসাইকেল গ্যারেজ আমরা করে দিয়েছি। তো চলুন।
কত বড় শুধু দেখে নাও, শুধু মোটরসাইকেল গ্যারেজ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাদা,
thank you. আমরা প্রসাদ নিলাম এসে।
এই আলো, যাই বলি আমরা।
তো আপনারা যে যেখান থেকে দেখছেন আজকে এই পুণ্যতিথিতে জয়দেব আমরা পৌঁছে গেছি। আর আপনাদেরকে সেই বিগ্রহ, যেই জয়দেবের মন্দির, আপনারা দেখুন, খুব খুব ভালো লাগবে। পারলে আপনারাও আসবেন। এই জায়গাটা এত পবিত্র, এত সুন্দর একটি জায়গা, বীরভূমে জয়দেবের পাড়ে আমাদের এই joydeb Mela.
এত আশ্রম আছে গুণে শেষ করা যাবে না, কিন্তু আজ আমরা আশ্রমের থেকে এবারে চলে এলাম মেলার ভিতরে। এই মেলার ভিতরে ঢুকে
গত বছর হয়েছিল 276টা আশ্রম, এবছর আরো বেশি হবে, কারণ ওয়েদার পরিস্থিতি খুবই ভালো। মেলায় আসলে এমন একটা খেলা যা হার জিতের ব্যাপার, রিং দিয়ে। তো ছোটবেলায় কিন্তু এটা খেলেছি।
মানে সবাই আমরা ছোটবেলায় খেলেছি বা এখনো খেলবো। এই দেখো, এই দেখো, রিং দাও, দাও যাইবুকে রিং দাও।
20 টাকা কটা? 5টা। আচ্ছা, তাহলে আমি শুরু করি, দেখি কি পয়সা তো নাকি।
চলো, হ্যাঁ ফেলো ফেলো দেখি। হ্যাঁ তুমি ফেলো, এক দাঁতে ফেলো। ও 100 টাকায় জামাইবাবু আগে দেখছে, 100 টাকায় মারি। হলো না, হলো না। টাকায় 5টা রিং, আমরা কিছু ফেলতে পারলাম না। কি করবে জামাইবাবু, চাপবে?
এ ভাই, আমার ছোটবেলাকার একটা আবদার মিটাই দে, আমি ছোট আছি কিন্তু আমার নাগরদোলায় চড়াবা।
চলো চলো নাগরদোলায় চলো।
কাকুদের সাথে দেখা করে আমাদের ভীষণ ভালো লাগলো। আমরা দূরে থেকে দেখলাম কাকুদেরকে, তারপরে আবার সামনে আবার কাকুদের সাথে দেখা করতে এলাম।
কথা বলতে কি, এই নাগরদোলার কাছে এসে প্রচুর ফ্যান ফলোয়ারের সঙ্গে দেখা হয়ে গেল। এই দেখো সবাই, ঠিক আছে, সবাই ভালো থেকো আর পাশে থেকো, ঠিক আছে?
এই তো প্রায় কাছে চলে এসেছি আমার নাগরদোলা। আচ্ছা লাগবে না, মেলায় নিয়ে গেলা বন্ধু নাগরদোলায় চড়ালে না, এমন তো কথা ছিল না ও বন্ধু গো, তোমার সনে কথা ছিল না।
আমাদের কিচেনের বা আমাদের বাড়ির কিছু সামগ্রী লোহা লক্করের যেগুলো, হ্যাঁ সেই জায়গায় পৌঁছে গেছি।
সেই জায়গায় পৌঁছে গেছে। লাল, তোমার দিদি কইছে আমার জন্য ছোট্ট একটা হেমনদাস্তা আনবা, তো আমি এটা কেমন হয়েছে?
আচ্ছা বেশ, লাও লাও এটা ভরে নাও।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ নাও, ঠিক আছে। হ্যাঁ
মেলা ঘুরে ঘুরে খিদে লেগে গেছে, তো কিছু তো একটা খেতে হবে। অনেক বড় একটা দোকান, যাই দেখি কি আছে।
এই যে আমরা খাচ্ছি দুজনে, এখানে এসে আমাদের পরিচিত ফ্যান, তো ওনাদেরটা অর্ডার করেছে, আসছে, আমাদেরটা চলে এসছে।
ফ্যান।
মেলা ঘুরে আমরা চলে এসেছি, গাড়ি শিশিরে ভিজে গেছে। আমরা এখন চলুন বাড়ির দিকে যাব। বাড়িতে চলে এলাম, কি কি এনেছি কালকে আপনাদের দেখাবো। কালকে মেলায় গিয়ে কি কি কিনে নিয়ে এলাম কেউ রে দেখাই নাই, তো এখন বার করব, দেখুন।
মহরানছে আমার দাদা, সব তো সংসারের জিনিস।
সবার আগে, হ্যাঁ সবার আগে তিতলি,
ওরে বাবা,
তিতলির এটাকে উঠিয়ে দিতে হবে।
জানি জানি।
ও সবই জানে, এখনকার কলিযুগের মেয়ে।
তাহলে কি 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 করে?
ওই তো।
হ্যাঁ, ওই দেওয়ার জেঠু কি আনছে ওর জন্য। এ দাদা রে, এরা তো লাইট নিয়ে চলে যাবে, এত লাইট এনে দিছিস।
উল্টো উল্টো।
এই তুই ভাঙবি না, দেবো, মার মার মার।
ও বলছে ওর ওই
হ্যাঁ তোমার নয়।
এগুলো আমার দুটো হয়ে গেল, আর একটা আছে।
হ্যাঁ
ওই দাও।
এই
ভালো লাগছে তো দেখতে,
তোর জন্য আনছি, তোর জন্য।
ভালো লাগছে।
এলে এলে তোরটা দিচ্ছি, তোরটা দিচ্ছি। এটা ধরো না, একবার এটা একবার দি।
তিতলি ধর।
দাঁড়াও, এক এক তোরটা দিচ্ছি, তোর আনছি তোর জন্য।
তিতলির চুলগুলো
আগে মোরটা চাই।
এইটা আমাদের লাগবে না, এটা আমাদের ওখানে লাগবে।
এটা টগর নাকি?
এই একটা নিচ্ছি রোস্ট করার জন্য, রোস্ট মানে ওই
ভাজা পোড়া, ওই শিক্ষা বক্তব্য
শিক কাবাব টাবাব তোমার আছে করতে পারবো।
বাম্পার হয়েছে।
হ্যাঁ,
রুটি ছাকা হবে।
এটা দেখাইও দিল, দেখ দেখ টগর দেখ।
ও বৌদি, এগুলো তো রুটি ছাকা যায় কি সুন্দর জানো?
আর এইটা হচ্ছে জামাইবাবু দিদির জন্য আনেছি, ওই দিদির জন্য এটা বটে
বটি
দারুন দারুন।
বটে বেকা। এই দেখো,
হ্যাঁ।
না না, ভালো হয়েছে বটিটা রে চম্পা,
আর তুমি একটা বটি আনতে কইছিলে, এই নাও, এই হচ্ছে তোমার বটি,
দারুণ বটি হয়েছে, দারুণ দারুণ।
ঠিক আছে? এই মাস শেষ হয়ে গেল দেখ। আর এই তোমার জন্য দুটো হাত মুজো নিয়ে আসি,
এ দুটো তো আমারই।
এই যে টগর,
ও
ঠিক আছে না?
বটিটা তাকে দাও আগে,
হ্যাঁ,
এই যে
টগর দৌড়ে চলে আসছে।
নেটওয়ার্ক তোর বড়টা উপহার।
হ্যাঁ, এইটা তোমার, ঠিক আছে,
ভাল লাগছে তোর?
টগর পছন্দ হয়েছে।
ঠিক আছে। আর জামাইবাবুর জন্য একটা নারকেল কুড়ানি।
ও, আমাদের আনা নাই,
না, আমাদের তো বলে নাই, আমি তো জানি আমাদের আছে।
কেন? আমাদের নাই তো,
আমাদের নাই।
আবার যাবে না বৌদিরা তখন নিয়ে আসবে।
আমাদের কোনো নাই আমাদের।
নাই
না, তার মানে
না,
এ বৌদি
আনছে।
না, আনে নাই, আনি নাই, আমি ওটা দিয়ে। আর এইটা হচ্ছে,
কে জানে, এ বৌদিরা আবার যাবে না তখন নিয়ে আসবে।
হামনদিস্তা।
এই নেবো বটি।
এইটা হচ্ছে দিদির জন্য আমন্দিস্তা,
এই বটিটা কিন্তু ভালো হয়েছে জানিস,
ঠিক আছে?
হ্যাঁ।
মাছ ফাছ কাটতে বসে আমি আগে একটু বসে নিই।
আর এই আমন্দিস্তাটা হচ্ছে অমা,
হ্যাঁ বৌদি, দারুণ দারুণ।
ও ঠাম্মা, এই যে তোমার হামনদিস্তা।
তুমি বলছিলে, এই নাও, তুমি কি করবে এটা দিয়ে? ধূপ বাটবা মন্দিরের জন্য, ব্যাস ওটা নিয়ে নাও।
মন্দিরে তুলসী মন্দিরের জন্য।
ভাল লাগছে ঠাকুমা?
ও মা, তখন একটু পান খাও, তোমার দাঁত না, তুমি একটা পান খাইতে পারবে একটা।
আর আর তিনটে আনছি ছুলনি, কি বলতো,
ওই খোরে মাটি খোরে।
মাটি খোঁড়া টপে
এই দেখ, তিতলি জানে,
তিতলি জানে।
তিতলি জানে। আর মেলায় যাওয়া নিয়ে শুরু করলাম।
তিতলি সব জানে।
মেলাতে যা পেরেছি আপনাদের কাছে তুলে ধরেছি, ভালো ভালো দিকটা। কিছু কিছু জায়গা ভালো ছিল, সেগুলো তুলতে পারি না, কারণ প্রচণ্ড গান বাজছিল, গান বাজলে আমাদের হয় না, তোলা হয় না, তাই তুলতে পারিনি। তা যা তুলে নিয়ে এলাম যতটুকু পারলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।